হ্যালো, আসসালামু আলাইকুম Love From Chapai দর্শকেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে আমাদের কালিনগর পাগলা নদীর ব্রিজের উপরের ভিডিও। তো আমি পাগলা নদীর ব্রিজ দিয়ে যাচ্ছিলাম, তো যেতে যেতে আমার এই বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। তো বন্ধুদের সাথে যখন দেখা হয়ে গেলো তখন মনে করেন কি যে আর ভিডিও না বানিয়ে তো থাকতে পারলাম না, যেহেতু বন্ধুরা আছে একটা ভিডিও বানাই, ভালো লাগবে। তো ক্যামেরাতে আমার ভিডিওটা করে দিচ্ছিলো আমার আবুজার কাকা। আবুজার কাকা কিন্তু ভালোই ভিডিও করে, ভালোই লাগছিলো। তো আমি কইছি আমাকে খালি তো দেখাইছো, খালি চারিদিকের পরিবেশ পরিস্থিতিটা একটু দেখাও মানুষকে, সবাই একটু দেখুক, যেখানটা একটু ভরুক, চারিদিকে কি সুন্দর লাগছে দেখতে। হারাই খালি একলা এখানে দেখবো, সবাই মিলে দেখি যেন সবাই আরও সবাই যেন দেখতে আসে এখানে। আর এখানে একটা ব্রিজ আছে, আর একটা পাগলা নদী আছে, কি একটা সুন্দর পরিবেশ আছে। আমারকে সবাই মিলে আসবেন ঘুরতে, সবাই গিয়ে দেখতে কিন্তু ভালোই লাগবে। আশা করি যে এসে নিরাশ হয়ে যাবেন না, মনটা ফুরফুরে হয়ে ঘুরে ফিরে কিন্তু যাবেন। তা এদিকে ফের আবুজার কাকা কিন্তু ঘুরে ফিরে ভিডিও করে চলে যাচ্ছিলো, যে হারা গল্প সল্প করছিলাম, এদিক ওদিক দেখছিলাম, হারা দেখা দেখি করছি, ও কিন্তু ভিডিওতে ব্যস্ত আছে। এর মাঝে কিন্তু হারা কইছে যে আবুজার কাকার একটা ইন্টারভিউ নেবো। তা আবুজার কাকা ইন্টারভিউ দেওয়ার আগে তো হাইসা হয়েছে।
আবুজার কাকা, তুমি যেখানে ঘুরতে এসছো ব্রিজে, তো তোমার এই ব্রিজের অনুভূতিটা কেমন ঘুরতে আসে আজকে?
আজকের আকাশের আবহাওয়া অত্যাধিক ভালো, মেঘাচ্ছন্ন, নতুন পরিবেশের মতন লাগছে, একটা কুয়াশাময়, তারপরে শিশির বিন্দু, ঘাসে ভেজা নদীর পরিবেশটা, পানি একবারে নীল নদের মতন হয়ে আছে, মাছ মারছে নদীতে।
এই ভালোই পারলে তুই, অতিরিক্ত ভালো পারলি।
আপনারা তো আবুজার কাকার ইন্টারভিউ দেখলেন, ইন্টারভিউটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে ফের মনে করেন কি যে আবুজার কাকা তখন আর দু বন্ধুর ফের ভিডিও করতে লেগেছে, আর দু বন্ধু মিলে কিন্তু জায়গাটা দেখছিলাম, ও ওদিক দেখাচ্ছে ওদিক দেখাচ্ছে, মানে গল্ফ খেলার স্টেডিয়ামের মতন জায়গা হয়েছে এরকম। আর এর ভিতরে ফের ভাকাম করে দেখছি মনে করেন যে একটা ছিপ লেপের একটা ছোটো ছেলে ফের মাছ মারছে। তো এর ফের মাছ মারা তো মনে করেন ছিপে আঠা দেওয়া মনে করেন ফেল দিলে, দিয়ে তখন গাড়ি দিলে একবারে ছিপ। এদিকে এবার আমি আজকের মতন ভিডিও শেষ করে চলে গেলাম বাড়ি। আপনারা সবাই ভালো থাকেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।